নিম্নে ফেলে দিলেও গুছায় টুচায় বিশ পঁচিশ মিনিট লাগতো। কি বলেন আপনারা? একটা ক্যাসেট রেকর্ড করতে দশ জনের কথা কমপক্ষে এক ঘন্টা লাগতো। মানুষ অপেক্ষা করে ধৈর্য নিয়ে লিখতো। আর এখন যখন এস এম এস এর যুগ চলে আসছে, হোয়াটসঅ্যাপের যুগ চলে আসছে, কল দিলে পাওয়া যায়। একবার কল দিয়ে তৃতীয়বার কল দিয়ে যদি না পায়, তৃতীয়বার ধরে তারা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে নিছে। যে মানুষ দুই ঘন্টা অপেক্ষা করছে, সে মানুষ এখন পাঁচ মিনিট অপেক্ষা করতে রাজি। মরে গেছস নি, ফোন দেখোস না বেড়া, কথা কয় না, আরেকটু জোরে বলেন না। তো কল্যাণ যত হচ্ছে, বিজ্ঞান যত উন্নতি যাচ্ছে, আমরা তত কি হচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি, অধৈর্য হয়ে যাচ্ছি। কথা বলেন না রে ভাই। আগে সাততলা সিঁড়ি উঠলেও তেমন খবর হতো না, কিন্তু লিফট মামা আইসা, কথা কয় না, লিফট আসার পরে এখন তিনতলাটাও কোন বাড়ি ভাড়া নিছস বাট একটা লিফট নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? তো বিজ্ঞানের উন্নতির কারণে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। কেন? আমরা সেই জিনিসগুলা ব্যবহার করার মতো করতে জানি না। মোবাইল যিনি আবিষ্কার করেছিলেন ওনার সাথে তো আমাদের কখনো দেখা হয় নাই, তবে এতটুকু বলতে পারি উনি চোরের জন্য মোবাইলটা আবিষ্কার করেন নাই, ডাকাইতের জন্য আবিষ্কার করেন নাই। একটু কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? উনি চোরের কাজ সহজ হওয়ার জন্য উনি এই জিনিসটা আবিষ্কার করেন নাই। হয়তো করেছিল, কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে থাকবে, অ্যাম্বুলেন্সের দরকার হবে, ওই অ্যাম্বুলেন্সওয়ালা তো খবর জানবে না, এলাকার মানুষ অ্যাম্বুলেন্সকে কল দিবে, সেই কারণে হয়তো মোবাইলটা আবিষ্কার করছে। কিন্তু আপনি আমি কই, ব্যাংক থেকে ব্যাগ একটা লইয়া বাইরে হইছে, সাদা কালারের কাপড়। এবার বলেন দোষ কি মোবাইলের না আমাদের? একটু জোরে বলেন না। আচ্ছা, এখন আরেকটা রোগ হচ্ছে ভাইরাল রোগ। কি? কেউ যদি কয় তুই ভাইরাল হবি একদিনে, কয় কি করণ লাগবে সেটা কর। কয় তুই তো হাফেজ সাহেব, একটা কাজ কর, হাফেজ সাহেব হইয়া তুই একটু জিকফিক কাপড় চোপড় ফইরা দাড়িটা শেভ করে এলা, একদিনে ভাইরাল করে লেছে তো, করে লেছে, চুল টুল লাল করে করে। আমার যুবক ভাইদেরকে আলোচনা সুরে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই। এটা আমার দিয়ে যাও, হ্যাঁ এটা আমার মহব্বত আর কি। আমার ভাইকে সুন্দর করে একটা যাওয়ার রাস্তা দেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি যুবক ভাইদের আল্লাহ মোহাম্মদ কবুল করুক, বলেন আমিন। আমার আওয়াজ কি সবাই ক্লিয়ার শুনছেন? আমি আমার যুবক ভাইদের, মুরব্বীর একটু স্কিপ যাবেন, মুরব্বীদেরকে আমি একটু পরে আসছি। আমার যুবক ভাইদের, ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি। ভাইয়া, ভাইরাল সবাই হবার একটা ইচ্ছা থাকে, কিন্তু ভাইরাল দুই প্রকার, একটা ইজ্জতের ভাইরাল আর একটা বেইজ্জতের ভাইরাল। আপনি যদি বেইজ্জতের ভাইরাল হন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, তারপর আপনার আলোচনা। বলেন না রে ভাই, কাঁচা বাদাম উড়াইলাইছে, এখন আছে ভাই? একটু জোরে বলেন না আছে? আর একটু জোরে বলেন আছে? তিন মাস আগে কি ভাইরাল হয়েছে এখন আপনার মনে আছে? কারণ Bangladesh এর মানুষের টপিকের অবাক হয় না, তিন চার দিন পর পরে একটা একটা নতুন নতুন টপিক আসে। একটা নতুন টপিক আসা মানেই আগেরটা, বলেন না আগেরটা। কত টিকটকার কত কিছু করছে, তিন চার দিন ট্রেন্ডিং এ চলছে। এটা হচ্ছে বেইজ্জতের ভাইরাল। আর আপনি যদি আপনার জায়গা থেকে আল্লাহকে খুশি করার জন্য যা পারেন করে যান, সমাজসেবা বলেন, মানুষের উপকার বলেন, করে যান, এটাতে আপনি ইজ্জতও পাবেন, এটাতে আপনি দোয়াও পাবেন, এটাতে আপনি আল্লাহর রহমতও পেতে পারেন। একটু জোরে বলেন না। পৃথিবীতে কারির কোনো অভাব নাই। ভাইরালের যুগের আগে কারির জগতের উজ্জ্বল নক্ষত্র কারি আব্দুল বাসেত। যুবকদের আওয়াজ আমি শুনি না, আরো জোরে বলেন না রে ভাইয়া। কারি আব্দুল বাসেতের জায়গা এখনো পর্যন্ত পৃথিবীর কোনো কারি নিতে, কারণ ওনার অবস্থানটা মেমোরি কার্ডে ছিল না, ওনার অবস্থানটা আশেকদের, কোরআন প্রেমিকদের অন্তরে জায়গা করে নিয়েছে। কথা বলেন ঠিক না? তো সেজন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এই সমস্ত চিন্তাধারা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনার জায়গা থেকে আপনি করুন, আল্লাহর যদি চায়, ইচ্ছা হয় আপনাকে আল্লাহ পৌঁছায় দিবেন যেখানে আপনার যাওয়া দরকার।